পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে প্রত্যাঘাতের পর একেবারেই কিন্তু থরথরে কম্পন শুরু হয়ে গেছে পাকিস্তানের। ইতিমধ্যেই পাক সীমান্ত এলাকা থেকে সুরক্ষিত করার জন্য স্থানীয়দের ইতিমধ্যেই সরানো হয়েছে। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, ভয়ে থরথরে কম্পন শুরু হয়ে গেছে পাকিস্তানের। পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে প্রত্যাঘাতের পর একেবারেই কিন্তু থরথরে কম্পন শুরু হয়ে গেছে পাকিস্তানের। ইতিমধ্যেই পাক সীমান্ত এলাকা থেকে সুরক্ষিত করার জন্য স্থানীয়দের ইতিমধ্যেই সরানো হয়েছে। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, ভয়ে থরথরে কম্পন শুরু হয়ে গেছে পাকিস্তানের। পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে প্রত্যাঘাতের পর একেবারেই কিন্তু থরথরে কম্পন শুরু হয়ে গেছে পাকিস্তানের। ইতিমধ্যেই পাক সীমান্ত এলাকা থেকে সুরক্ষিত করার জন্য স্থানীয়দের ইতিমধ্যেই সরানো হয়েছে। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, ভয়ে থরথরে কম্পন শুরু হয়ে গেছে পাকিস্তানের।